ইয়া করো, এই না।
আমরা এখন এই নৌকাটাকে এই যে যে রাস্তাটা, এই রাস্তা থেকে এই পারে চলে যাব।
না না, ও নৌকা উঠাই নিয়ে যাও।
কিভাবে যাব আপনারা দেখেন, বাঙালির বুদ্ধি বলে কথা।
তানভীর আইসি আয়।
আমাকে শক্তির প্রয়োজন হলে আমার ডাক দিস, লাদেন একলাই পারে।
মাহবুব কই যাস মাহবুব?
এই মাহবুব আব্বা আব্বা, ইউটার্ন নিতাছে, ইউটার্ন নিতাছে। হ্যাঁ, কিভাবে যাচ্ছে নৌকা দেখুন। মানুষের ইচ্ছা থাকলে উপায় হয়, এটা হলো তার বাস্তব প্রমাণ। এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি কিভাবে নৌকাটি নদীর উপর দিয়ে কিভাবে পার হয়ে গেল, আবার নেমে গেল এই নদীতে। এই যে দেখছেন, আমি চিন্তা করি এইসব ছেলেরা যদি আজকে লিবিয়া যেত, হয়তো বোটটাকে মাথায় করে বা কোনো বুদ্ধির মাধ্যমে হয়তো হেলিকপ্টার দিয়ে ওপার নিয়ে ইটালি চলে যেতে পারতো।
ওকে তুমি খাবার নিয়ে আসো ম্যান।
আমরা এখন খাবারটা নিয়ে আসতেছি। আপনারা দারুণ একটা জিনিস দেখলেন।
দেখলি,
আমরা এখন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে সব দেখাবো।
আমরা এখন আমাদের দক্ষিণ চকের ঠিক মাঝখানে অবস্থান করছি। পেছনে দারুণ নাই আসলে না।
ভিডিওই কথা বলবে যে আমরা আসলে কোথায় আসছি।
ও লাদেন তো নৌকা অটোমেটিক ঘুরেই ফেলবে। এরি ভাইয়া তোমার পিছনে ই নিতে পারো না, আরে আকাশের আসল ভিউ।
এই সেই কুড়ারপুর, আবার আমরা ঘুরে চলে এসেছি। এখান থেকে শুরু করছি, আবার এখানেই শেষ। কিন্তু আমরা উপরের দিকটাও একটু যাই।
হ্যাঁ দেখা, তুমি লালটা দেখা,
মানে আসলে ভাইয়া
ওই
আকাশের অবস্থা আজকে
মানে
লালটাকে চাপ দাও,
দারুণ।
ওয়েদারটা তুমি খেয়াল করছো তো মানে মানে
মোবাইল লালটাকে চাপ দাও।
ই দেখ ভাই কি অস্থির, একটু আগে কিন্তু আলাদা ছিল তাই না? তুই আবার মোবাইল বের করে,
এখন আমার ক্যামেরার মতো হয়ে গেছে, আমার ক্যামেরা তো ভবিষ্যৎ দেখা যায়।
লাদেনের মোবাইল আছে তো, আর একটা ছবি হোক লাগবে।
আজান দিয়ে দিছি।
ওই বাড়ি কি লাদেন?
পারি না ওটা।